আরেকটা স্লোগান মিস হয়ে গেছে, গণভোট, গণভোটে গণভোটে হা মানে, হা মানে বাংলাদেশ, হা মানে আজাদি, হা মানে ইনসাফ, হা মানে দাঁড়িপাল্লা, হা মানে হাদি, আর না মানে গোলামি, না মানে হলো মোদি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের স্লোগান এবং শুরুতে আসার পরে যেভাবে আপনারা ফুলের মালা নিয়ে আমাদেরকে বরণ করে নিয়েছেন, সেটা দেখে আমার কাছে মনে হয়েছে আজকে আমাদের সৈয়দ জয়নুল আবেদিন ভাইয়ের জয় আজকে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি কোনো হতাশার আলাপ করবো না, আমি আশার আলাপ করব। আমাদের এই সমাজে আমরা দুই ধরনের নেতা দেখতে পাই, দুই ধরনের মানুষ দেখতে পাই। এক ধরনের নেতারা তারা সবসময় বলে আমরা এটা করব ওইটা করব, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু ওই প্রতিশ্রুতি এবং তাদের কাজের মধ্যে কোনো মিল নাই। আবার এমন কিছু নেতা আছে যারা যা বলে সেটা আগে করে দেখায়, এরপর তারা বলে যে আমরা ভবিষ্যতে আরো এটা এটা করব। বাংলাদেশে আজকে স্বাধীনতা পরবর্তী 55 বছর আমরা পার করছি। এই 55 বছরে আমাদের অসংখ্য নেতা ছিল, নেতা ছিল না? আমরা প্রতিবার অসংখ্য এমপি নির্বাচিত করেছি, মন্ত্রী বানিয়েছি, প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু আমাদের কি কোনো মুক্তি এসেছে? এই সমাজে যে অন্যায় এবং জুলুমতন্ত্র তৈরি হয়েছে সেটা কি বন্ধ হয়েছে? হয় নাই। তারা আমাদেরকে বারবার প্রতারিত করেছে। আপনারা কি আর প্রতারিত হতে চান? সেই প্রতারিত না হওয়ার জন্যই 24-এ যে জুলাই বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে আমাদের 2000 ভাই বোন জীবন দিয়েছে, 40,000 আমাদের ভাই বোন তারা পঙ্গু হয়েছে, এবং আজকে আমাদের অসাধারণ একটি গণতান্ত্রিক পরিবেশ তারা নিশ্চিত করে দিয়ে গিয়েছে। এই পরিবেশটাকে যদি আমরা দীর্ঘস্থায়ী করতে চাই, আগামী 100 বছরের বাংলাদেশের রাজনীতি যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে আগামী 12 ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি সঠিক সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দেখেন, 54 বছরের বাংলাদেশের যদি ইতিহাস দেখি এবং গত 16 বছর ফেসিবাদ পরবর্তী আমরা যদি বাংলাদেশ দেখি, আজকে 1.5 বছরে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাজ।
একটা দল 1.5 বছরে যদি আমরা আমলনামা দেখি, 500 বছর একটা আমলনামা একটা বই বের হয়েছে, আপনারা কি এটা দেখছেন? ওই 500 দিন ধরে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাস, ধর্ষণ, ডাবল সেঞ্চুরি, এই কাজের মধ্যে তারা ব্যস্ত ছিল। এরপর তাদের একজন মহান নেতা আসছে, নেতা আসার পর এখন বলতেছে আমি এটা দিব, ওইটা দিব, হ্যান দিব, ত্যান দিব। কিন্তু আমরা যদি দেখি 1.5 বছরে কি করছে, কিন্তু এর বিপরীতে যদি আমরা দেখি আমাদের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামী তারা করে দেখিয়েছে, তারা জনতাকে রেখে পালায় নাই, তারা জনতার সাথেই ছিল। বাংলাদেশে যখন কোনো দুর্যোগ হয়েছে, সেটা সিলেটে যখন বন্যা হয়েছে, সবার আগে ডাক্তার শফিক জনতার সাথে মিশে গিয়েছে। যখন মাইলস্টোনের মধ্যে অগ্নিকাণ্ড হয়েছে, ডাক্তার শফিক জনতার সাথে মিশে গেছে। বাংলাদেশের যে কোনো সংকটে ডাক্তার শফিক সবসময় জনগণের সাথে ছিল, এই দেশের মানুষকে একা রাখে কখনো পালায় নাই। এবং জুলাই বিপ্লব পরবর্তী আজকের যে ইনসাফ ভিত্তিক বাংলাদেশের কথা বলছি, সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ ডাক্তার শফিক দেখিয়েছে কিভাবে জুলাইকে ধারণ করতে হয়, কিভাবে শহীদদেরকে ধারণ করতে হয়, কিভাবে শহীদ পরিবারের পাশে থাকতে হয়, কিভাবে শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হয়, কিভাবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হয়। সে কারণে আমরা ডাক্তার শফিকুর রহমানের মতো নেতা চাই। এমন নেতা চাই না যে জুলাই বিপ্লব পরবর্তী 1.5 বছর পরে এসে আমাদেরকে ভুয়া প্রতিশ্রুতি দিবে। আপনারা কি সেমন নেতা চান? আমরা এমন নেতা চাই যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল রাখবে, যারা সবসময় জনতার কাতারে থাকবে, যারা সবসময় জনগণের যে প্রকৃত ক্ষমতা, সেই ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিবে। আজকে আপনি দেখতে পেয়েছেন জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে 5টা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। এই 5টা ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে তার অবস্থান পরিষ্কার করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনে ইনসাফের প্রতিনিধিরা বিজয়ী হয়েছে এবং সর্বশেষ জকসু নির্বাচন, সেই নির্বাচনে ইনসাফের প্রতিনিধিরা বিজয়ী হয়েছে। সুতরাং তরুণরা যেদিকে যায় বাংলাদেশে সেদিকে যাবে ইনশাআল্লাহ। তরুণরা যে সিদ্ধান্ত নিয়েছে, ইনসাফের পক্ষে যে অবস্থান নিয়েছে, আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষরা ইনসাফের প্রতিনিধিদেরকে ভূমিদশ বিজয়ের মাধ্যমে আগামী ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তিনি বাংলাদেশ জামাত ইসলামের বিজয় চান না, তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের বিজয় চান। সুতরাং আপনারা কি 18 কোটি মানুষের বিজয় চান? তাহলে ইনশাআল্লাহ আগামী 12 ফেব্রুয়ারি ইনসাফের প্রতিনিধি, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, ঢাকা 4 আসনের নেতা সৈয়দ জয়নুল আবেদিন ভাইকে বিপুল ব্যবধানে আগে আপনারা বিজয় করতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ডাকসু নির্বাচনের পরে আমরা বলেছিলাম, আমরা শিক্ষার্থীদের যে কমিটমেন্টগুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করব এবং আমরা যা বলছি তাতে বাস্তবায়ন করব, তার চাইতে বহুগুণ বেশি কাজ আমরা করব এবং সেই কথা আমরা রেখেছি। আপনারা দেখতে পেয়েছেন ডাকসু নির্বাচনের 4 মাস পরবর্তী আমরা একটা প্রেস কনফারেন্স করেছি। সেই প্রেস কনফারেন্সে আমরা দেখিয়েছি কিভাবে শিক্ষার্থীদের কাছে জবাবদিহি করতে হয়। বাংলাদেশের ইতিহাসে আর কখনো এইভাবে শিক্ষার্থীদের কাছে জবাবদিহি করা হয় নাই। নেতা হওয়ার পরে জনগণকে তারা ভুলে গেছে, নেতা হওয়ার পরে শিক্ষার্থীদের কথাগুলো ভুলে গেছে, কিন্তু আমরা ভুলি নেই। আমরা শিক্ষার্থীদের যে কমিটমেন্ট দিয়েছিলাম সেই কমিটমেন্ট, প্রত্যেকটা কমিটমেন্ট আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পেয়েছেন আমরা 4 মাসের জবাবদিহি, 4 মাসের একটা হিসাব দিয়েছি। 4 মাসে আমরা 225টা কাজ করছি। যে ইশতেহার দিয়েছি সেটা তো অ্যাড্রেস করা হয়েছে, তার চাইতে আমরা বহু বেশি কাজ আমরা ইতিমধ্যে বাস্তবায়ন করে দেখিয়েছি। এবং আমরা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2841 কোটি টাকার একটা প্রকল্প উদ্বোধন হয়েছে। এই প্রকল্পের আওতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্ররা আছে, তাদের জন্য 5টা হল নির্মাণ হবে। তাহলে মোট কয়টা হল? এর বাইরে আমি চাই না আমার বোনরা আছে তাদের জন্য 1500 সিটের একটা হল নির্মাণ করে দিবে। তাহলে মোট ছাত্রীদের জন্য 5টা হল আর ছাত্রদের জন্য 5টা হল, মোট 10টা হল নির্মাণ হবে। এই 10টা হলের নির্মাণ কাজ শেষ হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কোনো আবাসন সংকট থাকবে না ইনশাআল্লাহ। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 104 বছরে আবাসন সংকট তৈরি করার মাধ্যমে, কৃত্রিমভাবে এই সংকট তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের মেধাবীকে ধ্বংস করা হয়েছে, শিক্ষার্থীদেরকে দাসের মতো করে ব্যবহার করা হয়েছে। সেই রাজনীতির আমরা কবর রচনা করেছি এই হল নির্মাণ করার মাধ্যমে ইনশাআল্লাহ। একই সাথে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষার্থীদের স্বাস্থ্যের নিরাপত্তার জন্য আমরা মেডিকেল সেন্টারের আধুনিকায়ন করেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের মসজিদ, সেন্ট্রাল মসজিদ, 65 বছর ধরে এই মসজিদের কোনো সংস্কার নেই, সেই মসজিদের আমরা সংস্কার করেছি এবং এই মসজিদটাকে একটা পূর্ণাঙ্গ একটা কমিউনিটি সেন্টারে আমরা রূপান্তর করব। যে মসজিদের মধ্যে আমার যারা মারা আছে, বোনরা আছে, তাদের নামাজের জায়গা থাকবে। একই সাথে এই মসজিদের মধ্যে কনফারেন্স সেন্টার থাকবে, মসজিদের মধ্যে লাইব্রেরি থাকবে। বিশ্বের মসজিদ মসজিদের আদলে একটা পূর্ণাঙ্গ কমিউনিটি সেন্টার হিসাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদকে রূপান্তর করবো ইনশাআল্লাহ। একই সাথে আমাদের এই ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ গুন্ডামি করা, চাঁদাবাজি টেন্ডারবাজি করা, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা, জ্ঞান উৎপাদন করা, শিক্ষার্থীদেরকে নতুন নতুন জ্ঞান উৎপাদনে তাদেরকে সহযোগিতা করা, গবেষণা করা, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, সংস্কৃতির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার জন্য উপযোগী ছাত্র তৈরি করা। সেই একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণ করার জন্য আমরা কাজ করছি। গবেষণা বাজেট বাড়ানোর জন্য আমরা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, ইউজির সাথে কথা বলেছি। আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গবেষণার মান বাড়ানোর জন্য এবং গবেষণার বাজেট বাড়ানোর জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। এবং শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া, বিগত ফেসিবাদী আমলে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হতো দলীয় বিবেচনায়, মেধাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমরা বলছি আমাদের এই ক্যাম্পাসে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হবে মেরিটোক্রেসির ভিত্তিতে, মেধার ভিত্তিতে। যার মেধা আছে, যে তার এক্সিলেন্সের মাধ্যমে অবস্থান তৈরি করবে, আমরা তাকে নিয়োগ দিব। সেই ধরনের মেরিটোক্রেসি আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে কথা বলে আমরা ইনশিওর করেছি। এবং আমরা বলছি এই ক্যাম্পাস একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব, যে নিরাপদ ক্যাম্পাসে আমার বোনরা নিরাপদ থাকবে। কোনো যদি স্ল্যাশ শেমিং করে, কেউ যদি হ্যারাসমেন্ট করে, কেউ যদি আমার বোনের উপর আঘাত করে, আমরা কাউকে ছাড় দিব না। আমরা কথা রেখেছি, ক্যাম্পাসের যারা হিজাব অথবা যারা নন হিজাব, সবার জন্য আমরা একটা নিরাপদ ক্যাম্পাস আমরা বিনির্মাণ করেছি। এই কথাগুলো বলার কথা কারণ হচ্ছে আমরা 4 মাসে দেখিয়েছি কিভাবে একটা সুস্থ ধারার ক্যাম্পাস বিনির্মাণ করতে হয়, কিভাবে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করতে হয়। এবং আমরা কথা দিচ্ছি, ইনসাফের প্রতিনিধিরা, দাঁড়িপাল্লার কান্ডারিরা, ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধিরা আগামী 12 ফেব্রুয়ারি ভূমিধস বিজয়ী, ভূমিধস আপনাদের সমর্থন পেয়ে বিজয়ী হওয়া আসার পরে এই বাংলাদেশে গত 55 বছরে যে জুলুমতন্ত্র তৈরি হয়েছে, যে মাফিয়া তন্ত্র তৈরি হয়েছে, যে সিন্ডিকেট তৈরি হয়েছে, এই সব সমূল উৎপাদন করে ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই ঢাকা-৪ আসন সৈয়দ জয়নুল আবেদিনের নেতৃত্বে যে আসন, সে আসনকে আপনারা ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই একসাথে হাত তুলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইতিমধ্যে বাংলাদেশের যেহেতু তরুণরা সিদ্ধান্ত নিয়েছে, তরুণরা যে পথে গিয়েছে, বাংলাদেশ সেই পথে যায়। বাংলাদেশের যত আন্দোলন সংগ্রাম, সেটা তরুণদের হাত ধরে হয়েছে। এই জুলাই বিপ্লব তরুণদের হাত ধরে হয়েছে। সুতরাং তরুণরা ইতিমধ্যে ইনসাফের পক্ষে অবস্থান নিয়ে নিয়েছে। আগামী 12 ফেব্রুয়ারি ইনশাআল্লাহ তারুণ্যের বিজয় হবে ইনশাআল্লাহ। সেই বিজয় হওয়ার জন্য আমাদের এখানে তরুণ যারা আছে, আমাদের এখানে চাচা যারা আছে, আমার মা খালা যারা আছে, আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা আর প্রতারিত হতে চাই না। আমরা কি প্রতারিত হতে চাই? আমাদেরকে মানুষ চিনতে ভুল করলে চলবে না। আজকে আপনাদের নেতা সৈয়দ জয়নুল আবেদিন ভাই, ওনার সাথে আমার সেই 2017 সাল থেকে পরিচয়। আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন থেকে আমি দেখেছি একজন মানুষ কত অমায়িক হতে পারে, একজন মানুষ কিভাবে মানবতাকে ভালোবাসতে পারে, একজন মানুষ কিভাবে নিজের মেধা যোগ্যতার মাধ্যমে সমাজের জন্য কাজ করে যেতে পারে। একজন নেতার যে গুণাবলীগুলো থাকা দরকার সব গুণাবলীগুলো আমি আপনাদের নেতা জয়নুল আবেদিন ভাইকে দেখতে পেয়েছি এবং সবসময় শিক্ষার্থীদের পাশে ছিল। জুলাই বিপ্লবেও আমাদেরকে সার্বিকভাবে পরামর্শ দিয়ে, আমাদেরকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে জয়নাল ভাই পাশে ছিল। আমি আশা করছি জয়নাল ভাই যদি আপনাদের সেবা করার সুযোগ পান, তিনি আপনাদের নেতা হবেন না, আপনাদের সেবক হবেন ইনশাআল্লাহ। জয়নাল ভাই আপনাদের ভুলে যাবেন না। আপনাদের যে মুক্তির আন্দোলন দীর্ঘ 55 বছর ধরে এই ঢাকার 4 আসনে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, যে জুলুমতন্ত্র তৈরি হয়েছে, যে মাফিয়া তন্ত্র তৈরি হয়েছে, এই সব কিছু তিনি সমূল উৎপাদন করবেন ইনশাআল্লাহ। এবং এখানকার আমার মা বোনদের যে নিরাপত্তা এবং মা বোনদের যে অধিকার, স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রত্যেকটা অধিকার তিনি নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। এখানে আমার যারা শিক্ষার্থী ভাই বোনরা আছে, শিক্ষার উন্নয়ন করার জন্য ইতিমধ্যে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন মাস্টার্স পর্যন্ত নারী শিক্ষার্থীদের জন্য ফ্রিতে শিক্ষার ব্যবস্থা তিনি করার ঘোষণা দিয়েছেন। 50 লক্ষ তরুণদের জন্য চাকরির ব্যবস্থা করার জন্য তিনি ঘোষণা দিয়েছেন এবং বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় মেডিকেল কলেজ স্থাপনের তিনি ঘোষণা দিয়েছেন। এবং তিনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাস, মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে জিরো টলারেন্স। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশে যদি চাঁদাবাজি না থাকে, টেন্ডারবাজি না থাকে, সন্ত্রাস না থাকে, মাফিয়াতন্ত্র না থাকে, তাহলে বাংলাদেশ অবারিত সম্ভাবনা। বাংলাদেশ শুধুমাত্র দক্ষিণ এশিয়া না, সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার মতো উপযোগ্য হিসাবে একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। তা আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ অনেক বেশি সম্ভাবনা ইনশাআল্লাহ। সেই সম্ভাবনার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং জুলাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আগামী 12 ফেব্রুয়ারি ইনসাফের প্রতিনিধি দাঁড়িপাল্লার কান্ডারি জয়নাল আবেদিন ভাইকে কি আমরা বিশাল ব্যবধানে জয়ী করতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা একসাথে বলবো আমাদের।